আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেখুন এই যে এখানে আজকে দেখাবো হলো কোনো জমিতে না, এটা আসলে একটা খালের পাড়। দেখুন এখানে খালের পাড়ে যেই অবশিষ্ট জমিটুকু থাকে সেখানে গরুকে খাওয়ানোর জন্য এই ঘাসটি চাষ করা হয়েছে। দেখুন এখানে ছায়াযুক্ত জমি, গাছ আছে, সম্পূর্ণ গাছ। তো এর ভিতরে কিছু জারা ওয়ান চাষ করা হয়েছে। এটা হচ্ছে জারা ওয়ান, ওই যে ওপাশে কিছু আছে। আর এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো এটা একটা খালের পার, মানে খালের সাইডের যে রাস্তাটা থাকে ওরকম রাস্তায় আর কি এই ঘাসটা অবশিষ্ট জমিটা থাকার কারণে মূলত এখানে চাষ করা হয়েছে। আর এই যে এখানে কাটা হয়েছে, ছোট ছোট থাকতে কাটা হয়ে থাকে, কারণ গরুকে খাওয়ানোর জন্য ছোট অবস্থায় কাটতে হয়। এই যে কাটার পরে আবার নিচ থেকে উঠতেছে। দর্শক দেখুন, এই যে আবার পিছন থেকে কাটতে কাটতে সামনে অংশ যাইতে যাইতে আবার পিছন থেকে কাটা যায়। দেখুন কীরকম জোপালো গাছ, ছোট তারপরও দেখেন অনেক জোপালো। তো এই ঘাসটা খাটো হলেও কিন্তু অনেক জোপালো হয়ে থাকে, পাতা বেশি হয়ে থাকে। তো দর্শক, আপনারা যদি আপনাদের বাড়িতে অবশিষ্ট কোনো জমি থাকে, ছায়াযুক্ত জমি হলেও কিন্তু এই ঘাসটা চাষ করা যায়। যেখানে বর্ষা মৌসুমে পানি জমে না এরকম জমিতে আপনারা এই ঘাসটা চাষ করবেন। আর অনেকে বলেন যে ঘাস কাটার পর যেরকম লাল হয়, আসলে এটা কোনো সমস্যা না, এটা একটা স্বাভাবিক একটা জিনিস, এটার এই ঘাসের কোনো সমস্যা হয় না। এই যে দেখুন স্মার্ট নেপিয়ার ঘাস রোডের সাইডে কীরকম হয়ে থাকে। তো এই যে বিলের পানি নামতেছে এই পাইপ দিয়া, তো সেই জায়গায় মূলত এই ঘাসটা চাষ করা হয়েছে, স্মার্ট নেপিয়ার ঘাস। এতটুকু অবস্থা হলেই খাওয়ানো যায়। দর্শক, ওই যে পিছন থেকে দেখলাম যে কাটা হয়েছে, আবার হয়েছে। তো এতটুকু অবস্থা হলেও কেটে আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।